ঠিক আছে, হ্যালো সবাইকে, কেমন আছেন? আ ক্রিস জনসনকে ধন্যবাদ আমাকে দেরি করানোর জন্য। সে নিজেও জানে না, তবে এখানে আমি দু এক মিনিট দেরিতে। আমরা কেবল কিছু বিষয় নিয়ে কথা বলছিলাম। আমার ক্রিসের সাথে কথা বলতে ভালো লাগে। সে একজন খুব খোলামেলা মানুষ, কথা বলার জন্য খুব সহজ। আমার আর ক্রিসের একসাথে ভালো সময় কাটে এবং আমি সবসময় তার মতামতকে সম্মান করি এবং আমরা সব ধরনের বিষয় নিয়ে কথা বলি, যা বেশ চমৎকার। পিটার রজার্সের সাথেও একই রকম, তার সাথেও আমি ঠিক একই রকম। তো আজ শুক্রবার বারোই ডিসেম্বর। আপনারা যেখানেই থাকুন না কেন, আশা করি আপনাদের দিনটি দারুণ কাটছে। উইকেন্ডের জন্য অপেক্ষা করছি। আজ আমি জেন্টস টি রুমসে কাজে ছিলাম এবং আগামীকাল আবার বাজার। আমার পেরোনোর জন্য আর মাত্র দুটো উইকেন্ড, হ্যাঁ, তাই এর জন্য অপেক্ষা করছি। তো আজ আপনাদের জন্য আমার কাছে কি আছে বন্ধুরা? আমার কাছে জনপ্রিয় প্রবাদটি আছে, যেটি হলো energy flows where attention goes. শক্তি সেখানে প্রবাহিত হয় যেখানে মনোযোগ যায়। এটি আসলে আমাদের সিইও অ্যাশ মাফারার প্রিয় উক্তিগুলির মধ্যে একটি। তিনি এই উক্তিটি খুব পছন্দ করেন। এছাড়াও টনি রবিন্স, অন্যান্য প্রভাবশালীদের মতো আরও অনেকে এটি ব্যবহার করেন। আর কে আছে? এরিক ওয়ারও আছেন, তিনি এটি ব্যবহার করেন এবং এটি সত্যিই ব্যবসায় ব্যবহার করার জন্য একটি খুব ভালো প্রবাদ, বিশেষ করে যদি আপনি নিজেও একজন উদ্যোক্তা হন, যেটি আপনার হওয়া উচিত যদি আপনি এই যাত্রায় থাকেন, এবং সব ধরনের অন্যান্য ব্যবসা সুলভ বিষয়েও। কেন? কারণ এটি আপনাকে মনোযোগ দিতে সাহায্য করে। এটিই মূল লক্ষ্য, নিশ্চিত করা যে আপনি আপনার শক্তিকে একটি ক্ষেত্রে কেন্দ্রীভূত করছেন। সুতরাং আপনি আপনার মানসিক এবং আবেগিক শক্তিকে কোনো কিছুর উপর কেন্দ্রীভূত করছেন, তা একটি লক্ষ্য, একটি সমস্যা বা এমনকি একজন ব্যক্তিই হোক, এটি সেটিকে বৃদ্ধি করে। আপনি সেটির উপর যত বেশি মনোযোগ দেবেন, সেই শক্তি তত বেশি বিস্তৃত হয়, যার ফলে এটি বৃদ্ধি পায় এবং আপনার জীবনের আরও বেশি জায়গা দখল করে নেয়। কতবার আমরা মানুষের প্রতি মুগ্ধ হয়েছি এবং এটি প্রায় আমাদের গ্রাস করে ফেলে। কতবার আমরা রাতে জেগে থাকি এবং বিষয়গুলি নিয়ে ভাবি, কারণ সেই মুহূর্তে আপনার শরীরের মধ্যে দিয়ে সেই উত্তেজনার শক্তি প্রবাহিত হচ্ছে। কারণ আপনার শরীর ঘুমাতে চায়, কিন্তু আপনার মন আপনাকে তা করতে দেয় না, কারণ এটি সব ধরনের বিষয় নিয়ে ভাবছে। ক্রিস বলছিল, গতরাতে সব ধরনের কারণে তার সাথে এমনটি হয়েছিল। এটি মনস্তত্ত্ব এবং নিউরোসায়েন্সের একটি নীতি, বিশ্বাস করুন বা না করুন, যা তুলে ধরে যে কিভাবে আপনার মনোযোগকে নির্দেশ করা আক্ষরিক অর্থেই আপনার কাজ এবং ফলাফলের মধ্যে শক্তি যোগায়, ভালোর জন্য এবং খারাপের জন্য। সুতরাং খুব সতর্ক থাকুন, নিশ্চিত করুন যে সেই শক্তি একটি ইতিবাচক শক্তি যা একটি ইতিবাচক দিকে যাচ্ছে, কারণ আপনার শক্তি যেখানে প্রবাহিত হয় আপনার মনোযোগ সেখানে যায়। এটি একটি নেতিবাচক উপায়েও যেতে পারে। তাই আপনার মনোযোগ সঠিক জায়গায় আছে তা নিশ্চিত করতে খুব সচেতন হন। তো এর আসল অর্থ কি? এর আসল অর্থ হল energy flows where attention goes একটি কেন্দ্রভূত গতি সৃষ্টি করে। আপনি ধারাবাহিকভাবে যেদিকে মনোযোগ দেন, আপনি সেটিকে শক্তি দেন এবং এটি সেই ক্ষেত্রে বর্ধিত অনুপ্রেরণা, কর্ম এবং ফলাফলের দিকে নিয়ে যেতে পারে।
তো চলুন সেই অংশটি একটু ভেঙে দেখি। এক, মনোযোগ গতি সৃষ্টি করে। গতি এমন একটি জিনিস যার উপর আপনি সত্যিই ভর করে চলতে পারেন। এটি সব সময় দেখা যায়। এটিকে ভাইরাল প্রভাব বলা হয়। এটি এমন একটি অবস্থা যেখানে লোকেরা কিছু হারানোর ভয়ে ভোগে। বিশেষ করে যদি আপনি ক্রিপ্টোকারেন্সিতে থাকেন, আপনি দেখতে পাবেন এই গতি অর্জন হচ্ছে। লোকেরা আক্ষরিক অর্থেই নিজেদের ওপর ঝাঁপিয়ে পড়ছে একটি অংশ পাওয়ার জন্য। ব্যবসার ক্ষেত্রে আপনি এটি সব সময় দেখেন, কিভাবে খেলনা, সিনেমা, সব ধরনের জিনিসের ক্ষেত্রে খুব দ্রুত বিষয়গুলি বিস্ফোরিত হয়। প্রতিটি ব্যবসায়ী গতির সন্ধান করছে, কারণ আপনি সত্যিই সেই তরঙ্গে চড়ে এগিয়ে যেতে পারেন। দুই, সেই বর্ধিত অনুপ্রেরণা সেই ক্ষেত্রে কর্ম এবং ফলাফলের কারণ হয়, আর সেই কারণেই আপনার একটি নির্দিষ্ট বিষয়ে মনোযোগ দেওয়া উচিত।
এটি ইতিবাচক এবং দুর্ভাগ্যবশত নেতিবাচক উভয়কেই বাড়িয়ে তোলে। সুতরাং কৃতজ্ঞতা, সমাধান তৈরি এবং একটি ইতিবাচক জীবনের উপর মনোযোগ দিন। আপনি যদি সমস্যা, নেতিবাচকতার উপর মনোযোগ দেন, তবে এটি কেবল আপনাকে নিঃশেষ করে দেয় বন্ধুরা। এটি সেই সমস্যাগুলিকে তাদের আসলে যা তার চেয়ে অনেক বেশি বড় মনে করিয়ে দেয়। সেই মানসিকতা পরিবর্তন করুন, এটিকে একটি সমাধান তৈরি করার দিকে নিয়ে যান, শুধু একটি সমস্যার দিকে নয়। ঠিক আছে, সমস্যা সমাধান, সমাধান তৈরি, কেবল একটি সমস্যা নয়। এবং এটি একটি নেতিবাচক সর্পিলভাবে নিচের দিকে যাওয়া, যেখানে সমস্যার সমাধানের উপর মনোযোগ দেওয়া একটি ইতিবাচক সর্পিলভাবে উপরের দিকে যাওয়া। আপনি একটি সমস্যার ক্ষেত্রে সক্রিয় থাকেন, নিজেকে টেনে নিচে নামান না। সুতরাং আপনি কোনো কিছুর উপর যে মনোযোগ দিচ্ছেন তা ইতিবাচক উপায়ে করুন, এবং যদি আপনি এটি ইতিবাচক উপায়ে করেন তবে অনুমান করুন কি হবে। আপনার একটি ইতিবাচক ফল পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। কেন? কারণ সেই ইতিবাচক শক্তি কিছু ঠিক করার জন্য একটি ইতিবাচক ফলাফলের দিকে নিয়োজিত হচ্ছে। চার, এর একটি স্নায়বিক ভিত্তিও রয়েছে। এই উক্তিটি আসল মস্তিষ্কের কার্যকারিতার সাথে সংযুক্ত। Energy flows where attention goes. আসল মস্তিষ্কের কার্যকারিতা, যেমন রেটিকুলার অ্যাক্টিভেশন সিস্টেম যা তথ্য ফিল্টার করে, এবং টাস্ক নেটওয়ার্ক যা আপনি যখন একটি নির্দিষ্ট লক্ষ্যে মনোযোগ দেন তখন সক্রিয় হয়। এটি পিএসএ নয়, এটি বিজ্ঞান দ্বারা সমর্থিত। এটি দীর্ঘদিন ধরে নথিভুক্ত এবং সুসংগঠিতভাবে নথিভুক্ত করা হয়েছে। এবং যদি এই উক্তির পিছনের বিজ্ঞান সঠিক হয়, যা এটি, তবে নিশ্চিতভাবেই এটি এমন কিছু যা আমাদের আমাদের দৈনন্দিন লক্ষ্য নির্ধারণে, আমাদের দৈনন্দিন জীবনে আমরা যেভাবে বিষয়গুলো দেখি সেভাবে গ্রহণ করা উচিত। এবং সেই শক্তিকে একটি নির্দিষ্ট দিকে প্রবাহিত করা, এটাই আমাদের ইতিবাচক ফল এনে দেবে। এটি ব্যবহার করার টিপসও রয়েছে। সচেতন হন যে আপনি আপনার চিন্তাভাবনাকে কোথায় নির্দেশ করছেন, যাতে আপনি অনিচ্ছাকৃতভাবে এমন জীবন তৈরি করা এড়িয়ে যেতে পারেন যা আপনি চান না।
এটি শুনতে অদ্ভুত লাগতে পারে। এটি শুনতে এমন লাগতে পারে যে আমি কিভাবে এমন একটি জীবনে মনোযোগ দিতে পারি যা আমি চাই না। কখনো কখনো লোকেরা এমন কিছুতে জড়িয়ে পড়ে যা থেকে তারা শেষ পর্যন্ত বেরিয়ে আসতে পারে না। তারা হয়তো কিছু প্রতিশ্রুতির আড়ালে এটি করছে এবং তারা মানুষকে সাহায্য করার জন্য, তাদের সাহায্য করার জন্য এটি করে যখন তারা পারে এবং বাকি সব। কিন্তু তারা এমন পরিস্থিতিতে আটকা পড়ে যায় যা থেকে তারা বেরিয়ে আসতে পারে না। এই কারণেই সঠিক জায়গায় মনোযোগ দেওয়া সত্যিই গুরুত্বপূর্ণ। আপনি যদি আটকে থাকেন, তবে সচেতনভাবে আপনার মনোযোগকে কি ভুল হচ্ছে থেকে আপনি কি চান তার দিকে সরিয়ে নিন। এমনকি একটি ছোট উপায়ও, যেমন যোগব্যায়ামে আপনার পায়ের দিকে মনোযোগ দেওয়া যতক্ষণ না আপনি নিজেকে মাটিতে স্থির মনে করেন। যদিও এটি এমন কিছু নয় যা আমরা সম্ভবত করব, তবে এমন কিছুর চেয়ে একটি ছোট জিনিসে মনোযোগ দিন যা হয়তো খুব দূরে, এবং একবার আপনি সেই ছোট জিনিসটিতে মনোযোগ দিলে আপনি কাজগুলো সম্পন্ন করতে এবং গুছিয়ে নিতে পারবেন। আপনার লক্ষ্যগুলির জন্য এটি ব্যবহার করুন, শক্তির সেই প্রবাহ যেখানে সেই মনোযোগ যায়। সুস্পষ্টভাবে অর্থপূর্ণ লক্ষ্যগুলি চিহ্নিত করুন এবং সেগুলির প্রতি সম্পূর্ণভাবে আবিষ্ট হন। আপনার মনোযোগ এবং শক্তি সেগুলির দিকে নির্দেশ করে। এটি এমন কিছু যা আপনার সাফল্যের জন্য সত্যি সুফল বয়ে আনবে। আপনি কিছু অর্জন করতে চাওয়ার বিষয়ে যত বেশি আবিষ্ট হবেন, আপনি যা চান তা পেতে তত বেশি সফল হতে পারবেন। আপনি এটি সব সময় শোনেন। আমি আপনাকে একটি উদাহরণ দেব। সাকসেস উইথ অ্যাশ ফেসবুক গ্রুপের জন্য আমাদের একটি ছোট অ্যাডমিন দল আছে এবং আমরা সব সময় সেখানে চ্যাট করি। তারা আমাদের বন্ধু, আমরা তাদের খুব ভালো করে চিনি। আমি গ্যারেন্টি দিতে পারি যে সেখানকার বেশিরভাগ লোক দেরিতে ঘুমোতে যায়, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে, কারণ তারা তাদের নিজেদের সাফল্যের জন্য নিজেদের উপর কাজ করছে। আমি এটি দেখি। এগুলি এমন ধরনের মানুষ যাদের সাথে আমি মিশতে চাই। তারা আমাকে উপরে তোলে, তারা আমাকে আরও ভালো হতে অনুপ্রাণিত করে, এবং আপনি যদি একই কাজ করেন তবে এটি আপনাকেও আরও ভালো করে তুলবে। এবং এই কারণেই সমমনা মানুষের আশেপাশে থাকা এত গুরুত্বপূর্ণ। এই লোকেরা তাদের সাফল্য নিয়ে আবিষ্ট। তারা কেবল তাদের নিজেদের জীবনেই সফল হতে চায় না, তারা চায় অন্য সবাইও সফল হোক। এই কারণেই তারা গ্রুপে এবং তাদের চারপাশের মানুষদের সাহায্য করার জন্য এত সময় এবং প্রচেষ্টা দেয়। তারা এটি দেখে ভালো লাগে। আর শেষ বিষয়টি হল মাইন্ডফুলনেস অনুশীলন করা। সক্রিয়ভাবে আপনার শক্তিকে নির্দেশ করার জন্য একজন ব্যক্তি বা পরিস্থিতির ইতিবাচক দিকগুলি নিয়ে জার্নালিং করার মতো কৌশলগুলি ব্যবহার করুন। বিষয়গুলি লিখে রাখা অবশ্যই আপনাকে মনোযোগ দিতে সাহায্য করে। আপনি কোনো কিছুর উপর যত বেশি মনোযোগ দিতে পারবেন, তত বেশি সফল হবেন। এই সমস্ত জিনিস আমি আপনাকে দিচ্ছি, শক্তির প্রবাহ, আপনার লক্ষ্যের প্রতি মনোযোগ সম্পর্কে এই ছোট টিপসগুলি ব্যবসায় সব গুরুত্বপূর্ণ, কারণ এটি একটি বিষয়ে ফিরে আসে: কে এর জন্য সবচেয়ে বেশি ক্ষুধার্ত, কে বাকি সবার চেয়ে বেশি ক্ষুধার্ত, এবং